আজ আমার অফিস থেকে স্যালারি দিয়েছে। স্যালারি পাওয়ার পর আমি কোথাও না দাঁড়িয়ে সোজা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আমার বেতনের টাকাগুলো আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম। তখন আমার হাজব্যান্ড কৌতূহলবশত আমাকে জিজ্ঞাসা করলো, এখানে কত টাকা আছে? আমি বললাম, তুমি গুনেই দেখো না। টাকাগুলো গুনে দেখার পর আমার স্বামী একটু রেগে গিয়ে আমাকে বলল, তোমার এখানে চল্লিশ হাজার টাকা কেন? তুমি তো বেতন পাও ষাট হাজার টাকা। আমি তখন বললাম, হ্যাঁ, বিশ হাজার টাকা আমার কাছে রয়েছে, দশ হাজার টাকা আমার হাত খরচের জন্য আর বাদ বাকি দশ হাজার টাকা আমি আমার মা বাবার জন্য রেখেছি। তখন আমার হাজব্যান্ড একটু বিরক্ত সুর নিয়ে বলল, বিয়ের পর কোনো মা বাবা থাকে না, আর বিয়ের পর মা বাবা কিন্তু পর হয়ে যায়। এ কথা বলাতে আমার মা বাবার জন্য যে দশ হাজার টাকা আমার কাছে রেখেছিলাম সে টাকা আমি আমার স্বামীকে দিয়ে দিলাম। তারপর আমার স্বামী আমাকে বলে উঠল, আর তোমার হাত খরচের জন্য টাকা লাগবে কেন? তোমার হাত খরচের সকল টাকাই তো আমি দেই, যাতায়াত ভাড়া আমি দেই, তোমার কসমেটিক্স যা লাগবে তাও আমি দেই, তাহলে তোমার আবার কিসের খরচ? এ কথা শোনার পর আমি আমার জন্য যে দশ হাজার টাকা উঠিয়ে রেখেছিলাম সেটাও আমার স্বামীকে তুলে দিলাম। পরদিন সকালে স্বামীর পকেট থেকে দুইশো টাকা গাড়ি ভাড়া নিয়ে আমি বের হয়ে পড়লাম। আর যাওয়ার আগে একটা লিস্ট ধরিয়ে দিলাম যে আমার এই মাসে কি কি লাগবে সে খরচগুলো। আমি আমার যাতায়াত খরচ থেকে অনেক টাকায় বাঁচিয়ে রাখতাম, বর্তমানে ভালোই পরিমাণ টাকা হয়েছে। চিন্তা করলাম যে এই টাকাগুলো দিয়ে আমি দুইটা শাড়ি কিনবো। যেই কথা সেই কাজ, আমি অফিস থেকে বের হয়ে মার্কেট থেকে একই রকম দুইটা সুন্দর শাড়ি কিনে নিয়ে বাসায় চলে গেলাম। তারপর আমি আমার শাশুড়ির রুমে গেলাম। আমার শাশুড়ি দেখে বলল, কি ব্যাপার, একই রকম একই কালারের একই শাড়ি দুইটা কেন? আমি তখন বললাম, মা, আমি দুজনের জন্য একই রকম শাড়ি কিনেছি, একটা হচ্ছে আপনার জন্য আর একটা হচ্ছে আমার আম্মার জন্য। তখন আমার শাশুড়ি বলে উঠল, বিয়ের পর এত মা মা করছো কেন? বিয়ের পর কোনো মা বাবা থাকে না, আর তুমি যদি এত বাপের বাড়ি বাপের বাড়ি করো তাহলে তোমার সংসারে অশান্তি নেমে আসবে, এটা মনে রেখো। শাশুড়ি মায়ের মুখে কথা শোনার পর আমার বুকটা মুচড় দিয়ে উঠলো। চিন্তা করলাম, আসলে কি বিয়ের পর মেয়েদের মা বাবার প্রতি কোনো দায়িত্ব থাকে না? তারা কি চাইলেও কিছু মা বাবাকে দিতে পারে না? তো যাই হোক, এসব ভাবতে ভাবতে আমি আমার রুমে চলে আসলাম। বেশ কয়েকদিন পার হলো। একদিন সন্ধ্যার টাইমে হঠাৎ করে আমার শাশুড়ি আমার রুমে চলে আসলো। তার হাতে দামি সুন্দর একটা শাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, মা, এটা আপনাকে কে দিয়েছে? আমার শাশুড়ি মা বলল, তার মেয়ে জামাই নাকি তাকে এই শাড়িটা গিফট করেছে। তারপর আমি আমার শাশুড়ি আমাকে বললাম, এটা যদি আপনাকে গিফট করা হয়ে থাকে তাহলে এটা আপনি কেন নিয়েছেন? আপনি কি জানেন না বিয়ের পর একটা মেয়ের কোনো বাপের বাড়ি থাকে না? এখন তো আপনার মেয়েটা অসুখে থাকবে, ঝামেলা হবে। এ কথা শোনার পর আমার শাশুড়ির মুখটা বাঁকিয়ে রুম থেকে চলে গেল। আর আমাকে কি বাই বলবে, তার তো বলার কিছুই নেই। তারপরের দিন সকালে আমরা টেবিলে নাস্তা করছিলাম। নাস্তা করার টাইমে হুট করে দেখলাম আমার বাবা চলে আসছে। বাবা আমাকে ডেকে বলল, কিরে মা, তুই কেমন আছিস? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য তোর বাসায় এসেছি। আমার তো অনেক বয়স হয়েছে, তোর মায়েরও অনেক বয়স হয়েছে, তাই চিন্তা করলাম যে আমাদের যা সম্পত্তি আছে তা তোকে দিয়ে দিব, আর বাঁচবই বা কয়দিন। তুই নাস্তা খাওয়া কমপ্লিট কর, তারপর তুই আমাদের সাথে যাবি। হ্যাঁ, অবশ্যই তুই তোর জামাইকে সাথে নিয়েই যাবি। তখন আমি সবার সামনে বলে দিলাম, না বাবা, আমি যেতে পারবো না, এমনকি তোমার জামাইও যাবে না। তখন আমার বাবা একটু কষ্ট পেয়ে বলল, কেন মা, কি হয়েছে? তখন আমি বললাম, বাবা, তেমন কিছুই হয়নি, কিন্তু তুমি কি জানো না বাবা, একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর সেই মেয়ের কোনো মা বাবা থাকে না? তাহলে তো তোমরা আমার পর, আর তোমরা যদি আমার পরেই হও তাহলে তোমাদের কাছ থেকে আমি কোনো জিনিস কেন নিব?
আর এইসব জিনিস আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখেছি। আমার শ্বশুর শাশুড়িও তাই বলে, আমি তোমাদের দেওয়া কোনো জিনিস নিতে পারবো না বাবা। আমার মুখে এসব কথা শুনে আমার স্বামী আর আমার শাশুড়ি ঠিকই তাদের ভুলটা বুঝতে পারে। তারা আমার কাছে অনুশোচনা বোধ করে। ঠিক এরকম একটা পোস্ট সেদিন ফেসবুকে স্ক্রল করতে করতে পেয়েছি। আর এই পোস্টটা দেখে আমার এতটাই খারাপ লেগেছিল যে মাঝে মধ্যে বিয়ের পর শ্বশুর শাশুড়িরা ভুলে যায় তাদের মেয়েও একটা সময় অন্য বাড়িতে চলে যাবে। সেখানে গিয়ে যদি তাদের মেয়ে তাদের মা বাবার প্রতি যদি কোনো খোঁজ খবর না রাখে, তাহলে তাদের কেমন লাগবে? ছেলে মেয়ের দায়িত্ব কিন্তু একই রকম থাকে, তাই শ্বশুর বাড়ির লোক আর বাপের বাড়ির লোক সবারই এই জিনিসটা বোঝা উচিত।